আমি মালদায় ছিলাম, একটা নিকাহ পড়ানো হচ্ছে, স্টেজে আমাকে বললে হুজুর বসুন। কেন? বললে 7টা বিয়ে পড়ানো হবে। আমি পড়িলাম, তারপর আপনার বায়ান। বিয়ে পড়াতে লাগলো, আলহামদুলিল্লাহ বিয়ে পড়ানো চলছে। বলছে 80,000 টাকা দেলমোহর, লগত 200 টাকা, 79,800 টাকা ধার। বিয়ে হয়ে গেল। আমি স্টেজে বসলাম। বসার পরেই আমি খুতবা ফুতবা না পড়ে আমি দেখলাম চলে যাবে বেচারারা, শুনেই লেখ। আমি বললাম ভাই আমি ট্রেনে গিয়েছিলাম, আমার পকেটে 800 টাকা আছে, 4টা বিয়ে করা যায় যাচ্ছে ইসলামে, ঘরে একটা বউ আছে, 600 টাকায় আর 3টে বউ লুবো, কে কে বিয়ে করবে আমাকে বলো। 600 টাকা ধারে বউ পাওয়া যাচ্ছে তো, অসুবিধা কিছু নাই। এর থেকে বড় পাপ আর কিছু হতে পারে না সমাজে, এর থেকে বড় দুর্নীতি ইসলাম সমাজে আর কিছু হতে পারে না। আমাকে দাওয়াত দিবেন না, যদি হক শুনতে পারেন দাওয়াত দিবেন, গায়ে লাগবে কথাগুলো। 1 লাখ টাকা লোক দেখানোর জন্য দেলমোহর করলেন, মহারানা বেঁধে দিলেন, আর দিবার সময় বলছে 200 টাকা দেন, নাহলে 500 টাকা, বাকিটা ধার। মেয়ের কাছে মাপ চেয়ে নিব, ঝাঁটা জুতো খাবি কবরে লিখে নিয়ে যা। যারা মাপ চাওয়াবার জন্যে যে মাপ করে দেয়া হয়, বউয়ের কাছে মাপ চেয়ে নিবে, বউ মাপ করে দিবে, 1 লাখ টাকা 2 লাখ টাকা কর, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলছি তারা মাপ পাবে না। যদি বলে যে 5,000 টাকা দেলমোহর কিংবা 10,000 টাকা দিয়েছে, লগত দিয়েছেন, বিবি যদি বলে খুশি করে আমি 10,000 তোমাকে দিলাম, হ্যাঁ আমার স্বামী তুমি নিজে খরচা করো, আলহামদুলিল্লাহ কোনো গুনাহ নাই, আপনি খরচা করুন, নেকি আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। খুশি করে দিয়েছে স্ত্রী স্বামীকে, সে যদি মাকে দিয়ে দেয়। এখন তো আমাদের সমাজে নতুন ডিজাইন উঠেছে বিয়ে, কেদিকে দিয়ে হুজুর দিকে না নিয়ে দেলমোহরের পরিবর্তে দুটো সোনার জিনিস দিচ্ছে, কানের নাহলে হাতের চুড়ি দিয়েছে। তুমি যে মালই দাও দেলমোহর দিয়েছে, মেয়ে বাপের বাড়ি গেছে, ছেলে আটমংলা করে ফিরেছে, শাশুড়ি জিজ্ঞেস করছে, হ্যাঁ গো সে কানের দুটো বিয়েতে দিলাম দেলমোহরে, সে দুটো কই? ওই শাশুড়ি 100% কবরে কেলানি খাবে, কোনো ভুল নাই, মার খাবি। কেন? দেলমোহরের ব্যাপারে না শাশুড়ি না শ্বশুর না স্বামী কেউ জিজ্ঞেস করতে পাবে না, সেটা মেয়ের হক, সে যা ইচ্ছা তাই করবে। সে স্বামীকে দিতে পারে, শ্বশুরকে দিতে পারে, শাশুড়িকে দিতে পারে, বাম্মার পেছনে খরচ করতে পারে, সে দান করে দিতে পারে, এটা তার হক মোহরানাটা। কষ্ট তো এই জায়গায় কেন জানেন? এই দুর্নীতি, তার কারণ হচ্ছে আপনারা আলেমদেরটা চেনে, উলামাদিকে সাথে নেন না। কেন নেন না? দুর্নীতি করতে পারবেন না, অবৈধ কাজগুলো আপনারা করতে পারবেন না, যার কারণে উলামাদিকে সাথে নিয়ে যাবে না। উলামাদিকে বিয়েতে, আমাদিকে তো শুধু বিয়ে পড়ানোর লেগে কি হুজুর আসুন ইজাব কবুল করি দেন, ইজাব কবুল করালো, বিয়ে পড়ালো, প্যান্ডেলের পয়সা মিটে যায়, ডিজে বক্স এনেছে 10,000 টাকা করে, সব ঠিক আছে, প্যান্ডেলওয়ালা পয়সা পেয়ে গেছে, বাবুর্চি পয়সা পেয়ে গেছে, ইমামকে 300 টাকা দিবে, তাও বলছে ধারে, পরশু দেখা করব হুজুর চলে যা। আমাদেরটা ধারে, এর থেকে লজ্জার আর কিছু হতে পারে? তা না হলে রাগ করেন না, আপনাকে পশ্চিম বাংলায় দেখিয়ে দেবো। সমাজ যারা বলছে আমি আল্লাহকে ভালোবাসি, দিনকে ভালোবাসি, আমি বাস্তব কথা বলে যাচ্ছি। আপনি চিন্তা করুন, মক্তবে আপনার বাচ্চাকে ছেলেরা দিকে ইমাম সাহেব কোরআন পড়ায় ক টাকা বেতন দেয়? আরে অনেক মসজিদের মাতোয়াল্লি আর কমিটি আছে যারা বলে যা বেতন দিচ্ছি ওর মধ্যে ফ্রি পড়াতে হবে, মক্তবে আলাদা টাকা পাবে না। তোমার ছেলে টিউশন পড়তে যায় 500 টাকা, তোমার ছেলে ইংরেজি পড়বে, ইংরেজি মাস্টারকে 500, মাসে 5000 টাকা টিউশন পড়ায়, মাসে 3000 টাকা টিউশনে খরচ করে, কনভেটে পয়সা দেয়, কিন্তু পৃথিবীর সব থেকে উমদা কিতাবে তালিম দেয় একজন আলেম, একজন ইমাম, তার জন্য 1 টাকা খরচ করতে গেলে গায়ে বাজে। এর থেকে দুঃখের আর কিছু নেই, এর থেকে বেদনার আর কিছু নেই। সেই জাতির অবস্থা কি হতে পারে আপনারা নিজেরা ভেবে অনুভব করুন। যদি বলেন হুজুর কোরআন শিক্ষা দিতে গেলে কি পয়সা লাগে? না না, আমরা তো হিজড়ে, আমাদের বউ ছেলে কিচ্ছু নাই, তাই না? ইমামরা হিজড়ে, ওদের বউ ছেলে কেউ নাই। অনেকজন মনে মনে ভাবে ইমাম সাহেব যদি একটা মোটরসাইকেল কোন রকম কিনে, চায়ের দোকানে বলবে কি করে কিনলেও বলেনি, চুরি করলেন ইমাম কোথাও? এটা অনেকজনের মনে মনে ভাব, ইমাম সাহেব কোথাও হেরফের করছে নাকি? কেন? মাল কটা যারা আলোচনা করছে সব কটাই তো হেরফেরের মাল, নামাজ পড়লে হবে কি? তার তো মনে মনে হবে, চোরের মনে মনে হয় সালে এই চোর, চোর সবাইকে ভাবে না, ভাবে না সবাই চোর, চোর সবাই কি চোর ভাবে, এটা মাথায় রাখবেন। আপনার ইমাম মাতার তাজ। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি, আমাকে মেদিনীপুরে প্রশ্ন দিয়েছিল, আমি তো আপনাদের ঘরের ছেলে, বীরভূম বর্ধমানে আমার কোনো রেট নাই, আমাদের বাপ বেটারি। বীরভূমে আসি, লোকরা ডাকে, বোনের বিয়ে দিয়েছি সাততড়ে, আর আপনারা আমার কাছের মানুষ, ডাকেন, মাদ্রাসার খোঁজ রাখেন, আপনাদের খোঁজ রাখি, আর ডাকলেই আসি। এখানে কোনো রেট বলি না। আমার ডায়েরি খুলে গাড়িতে আছে, দেখতে পাবেন। দিনাজপুর 30,000, মালদা 25,000, 24 পরগনা 25,000, হাওড়া হুগলি 20,000, সব ডেট বুক করেছি। খালি আপনাদের কাছে বলবেন ভালো করে, জানে না। হেড মোল্লার কাছে এলো, হুজুর আমি ছেলেদিকে বিরিয়ানি খাওয়াবো, আলহামদুলিল্লাহ। যদি হেড মোল্লা জিজ্ঞেস করে কোন খুশিতে খাওয়াচ্ছ, হুজুর লটারিতে 2 লাখ পড়েছে। তখন তো হেড মোল্লা বুঝতে পারবে, তো বা তো বা কি পাপ নিয়ে এলি রে।
আমরা অ্যাভয়েড করব, বেঁচে চলবো। আমার মুসলমান ভাই, আপনার বাড়িতে মেহমান এলে আপনার দায়িত্ব যে তাকে হালাল খাওয়ানো। শুনেলেন, অনেক মুসলমান মনে মনে করে হিন্দু বাড়িতে খাওয়া যাবে না, অমুসলিম বাড়িতে খাওয়া যাবে না। শুনেলেন, খেতে পাবেন। তার ব্যবসা যদি হালাল হয়, তার পয়সা যদি সৎ হয়, আর যদি হালাল খাবার দেয়, আপনি অবশ্যই খাবেন হালাল মালটা, আপনার জন্য অসুবিধা নেই। আর একজন মুসলমান সে যদি সুদ খায়, সুদ ছাড়া যদি তার আর কিছুই না থাকে, শুধু সুদের ওপরে নির্ভর করে চলে, তার বাড়িতে জেনে শুনে খাওয়াটা পাপ। লিখে নিয়ে যান, আমি বলে দিলাম, খাওয়া চলবে না। ওই জন্য মুসলমানকে বুঝতে হবে কার কাছ থেকে, আলেমদের কাছে। আজকে আমি আপনাদেরকে বলে যাচ্ছি, প্রত্যেকটা ভাই দিনই ইলম হাসিল করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। বাড়িতে কোরআনের তেলাওয়াত, হাদিস কোরআন চর্চা নিয়ে আসুন, ভালো ভালো আলেমের লেখা বই আপনার বিবির হাতে তুলে দেন, সন্তানের হাতে তুলে দেন। আর যারা যুবক আছো, যারা যুবতী আছেন, তাদেরকে বলবো যদি পাপ মুক্ত জীবন গড়তে চান, মা বাপকে বলবো নিজের সন্তানকে, নিজের মেয়েকে, নিজের ছেলেকে যদি পাপ থেকে বাঁচাতে চান তো নামাজের দাওয়াত দেন। 7 বছর বয়স হলে সেই বাচ্চাকে নিয়ে বাপদের উচিত মসজিদের পেছনের কাতারে নিয়ে দাঁড় করিয়ে দেওয়া। আর মেয়েকে 7 বছর বয়স হলে নামাজের শিক্ষা দেন, বাড়িতে মায়ের পাশে নামাজ পড়ুক, ভুলভাল পড়ুক কিন্তু মায়ের পাশে পড়ুক। কোরআনের শিক্ষা দেন, 5 বছর বয়স থেকে, 4 বছর বয়স থেকে তাকে কোরআনের তালিম দেন, সূরা মুখস্থ করিয়ে দেন, কালমাগুলো মুখস্থ করিয়ে দেন, নামাজের তাকিদ দেন। আর মা দিকে বলবো, দ্বিতীয় নম্বর যেটা, সেটা হচ্ছে তোমার মেয়ে স্কুলে পড়ুক আর কলেজে, তোমার সন্তান স্কুলে পড়ুক আর কলেজে, তার মোবাইলটা রাতের বেলায় তোমরা কেড়ে নাও, তার কাছ থেকে হারাম করে দাও। যে ছেলেরা বলছেন, যুবকরা যারা মনে মনে ভাবছেন হুজুর পাপ থেকে বাঁচতে পারছি না, তারা যদি পাপ থেকে বাঁচতে চাও একটা কাজ করো, সেই কাজটা হচ্ছে রাতের বেলায় তোমার মোবাইলকে হারাম করে দাও, সুইচ অফ করো, আলমারিতে প্যাক করে দাও, তোমার জীবনে আর কষ্ট আসতে পারে না। আজকে বহু মুসলমান যুবক নিজের যৌবনকে নষ্ট করে ফেলছে বিবাহের আগে, নিজের যৌবনকে শেষ করে দিচ্ছে, তার জন্য দায়ী হচ্ছে এই মোবাইল। যে মা বাবারা ছেলেকে শিক্ষার জন্য মোবাইল তুলে দিয়েছেন যাদের হাতে, অবশ্যই দেন, তারা দিনের বেলায় মোবাইল ব্যবহার করুক, কিন্তু রাত্রি হলে তার কাছ থেকে মোবাইলটা কেড়ে নেন। অধিকাংশ ছেলেরা পাপেতে হস্তমৈথুনে ব্যবহার করছে এই মোবাইলটা, আর নিজের যৌবনকে শেষ করে ফেলছে বিবাহের আগে। তারপরে বিবাহের পরে জীবনটা তার দুঃখের হয়ে যাচ্ছে, তার বিবাহিত জীবনটা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, যার কারণে আজকে বহু নারী জিনায় লিপ্ত হচ্ছে, বহু পুরুষ জিনায় লিপ্ত হচ্ছে। আজকে পরকীয়া বেড়ে যাওয়ার কারণ হচ্ছে ইসলাম থেকে, ইসলামিক কালচার থেকে দূরে সরে যাওয়া। আজকে যারা মনে মনে ভাবছেন যে পশ্চিমী দুনিয়াকে ফলো করো, তারা শিক্ষিত, শুনে নেন, পশ্চিমী দুনিয়ার কাছে টেকনোলজি আছে, শিক্ষা আছে, সায়েন্স আছে, নাসা আছে, সব কিছু আছে, বিজ্ঞান আছে। আল্লাহর কসম করে বলছি, যদি নাই তা তাদের কাছে ঈমান নাই, যদি নাই তা তাদের কাছে জান্নাতের রাস্তা নাই। আর আপনি নামাজের পথে আছেন, আল্লাহর পথে আছেন, কোরআনের পথে আছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক আর চরিত্রের মধ্যে আছেন, দ্বীনের উপরে প্রতিষ্ঠিত হয়েছেন, আল্লাহর কসম মৃত্যুর পরে আপনি জান্নাতের উত্তর অধিকারী হবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন কেন? আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, হে আমার নবী বলো, পৃথিবীর মানুষের জন্য কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। হে আমার নবী বলো, কিয়ামতের দিনটাকে, সেই দিনটাকে মনে করো যেদিনে মানুষ বলবে আমরা কিয়ামতের পরিপ্রেক্ষিতে দুনিয়াতে একটা সকাল আর একটা সন্ধ্যা ছিলাম। দুনিয়ার পরিপ্রেক্ষিতে আমরা দুনিয়াতে কিয়ামতের পরিপ্রেক্ষিতে একটা সকাল আর একটা সন্ধ্যা খালি অতিক্রম করেছি, তার বেশি সময় আমরা দুনিয়াতে ছিলাম না। আছে দুনিয়া কিয়ামতটা এত লম্বা হবে এক একটা দিন, বলা হয়েছে কিয়ামতের একটা দিন দুনিয়ার 50,000 বৎসরের সমতুল্য হবে। আপনি ভেবে দেখুন ক মিনিট, ক সেকেন্ড, কতক্ষণ আপনি দুনিয়ার বুকে আছেন, আপনি বুঝতে পারবেন যে আপনি ক মিনিট দুনিয়ার বুকে অতিক্রম করছেন। আপনি সেদিনে বিপদগামী হবেন, সেদিনে বুঝতে পারবেন। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া আপনার জন্য সম্পূর্ণ ধোঁকা, আপনি ধোঁকায় পড়ে আছেন। চোখটা কখন খুলবে জানেন? আপনি মরে যাওয়ার পরে। আল্লাহর কসম, যারা শক্তি দেখাচ্ছেন, যারা চেয়ারের বল দেখাচ্ছে, যারা শক্তি দেখাচ্ছে, লাঠির বল, পাটির বল, যারা টাকার বল দেখাচ্ছেন, নম্র হন, ভদ্র হন, বিনয়ী হন। আল্লাহর কসম করে বলছি, তোমার যে শরীরটা আছে, শক্তিটা আছে, তোমার যে শরীর দিয়েছে, এই শরীরটা নকল শরীর। আপনি মরে যাওয়ার পরে আপনি গলে যাবেন, আপনার শরীরের এক একটা মাংস, এক একটা হাড় কীড়া মাকড়াই খাবে, পোকা মাকড়ে খাবে, তাদের খাদ্য আপনার শরীরটা। কিন্তু আল্লাহর কসম, আল্লাহ দুনিয়ার পরে কিয়ামতের দিনে যে শরীরটা দান করবেন সেটাই হচ্ছে আবাদান আবাদা শরীর, সেটাই হচ্ছে আসল শরীর আল্লাহ দান করবেন। তারপরে আর কোনো জীবন নাই, ওইটাই হচ্ছে আবাদান আবাদার জিন্দেগি। তারপরে আর কোনো জিন্দেগি থাকবে না। এই জিন্দেগি আজকে আছেন, পৃথিবীর যতগুলো ধর্মের মানুষ আছে জিজ্ঞেস করুন, যতগুলো পৃথিবীতে সত্য কথা আছে তার মধ্যে সব থেকে ধ্রুব সত্য যেটা গোটা পৃথিবীর মানুষ বিশ্বাস করে সেটার নাম হচ্ছে মৃত্যু। প্রত্যেকটা ধর্মের মানুষকে মৃত্যুটা মাথা নত করে মেনে নিতে হবে, উপায় নাই। নারী হোক কিংবা পুরুষ, রাজা হোক কিংবা বাদশাহ হোক, নেতা হোক কিংবা মন্ত্রী হোক, এমএলএ হোক কিংবা এমপি হোক, যেই হোক, মাথা নত করে আপনাকে মৃত্যুটাকে মেনে নিতে হবে। এটাই হচ্ছে সত্য, পৃথিবীর সব থেকে দামি সত্য সেটা হচ্ছে মৃত্যু। আপনাকে মৃত্যু বরণ করতেই হবে। পৃথিবীর যে কোনো কোনায় যে কোনো জায়গায় থাকেন, লোহার ঘরের মধ্যে থাকলেও মৃত্যু আপনাকে গ্রাস করে ফেলবে, আপনি মৃত্যু থেকে বেরিয়ে আসতে পারবেন না। ওই জন্য আমার মুসলমান ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করে যাব, প্রত্যেকটা ভাই নিয়ত করলেন আমরা পরকালের চিন্তা ভাবনা নেবো। জোরে বলুন ইনশাআল্লাহ। পরকালের, মরণের পরে জিন্দেগি, এই দুনিয়ার প্রতি মহাব্বত করবেন না। কোরআনে আছে ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। যারা দুনিয়াকে প্রাধান্য দিবে, এই দুনিয়ার পরে আর কোনো জীবন নেই, এই দুনিয়ার পরেই একটা জীবন যেটা আছে সেটার প্রতি বিশ্বাস যদি না থাকে, দুনিয়াতে যা পারবে করো, এরপরে আর কিছু নেই। এটা মৌলবীদের ধোকা, এটা মিথ্যা করে বানানো গল্প, এসব কোরআনের কথা নয়, কোরআন মিথ্যা। এটা যারা ভাববে, আল্লাহ বললেন তাদেরকে আমি জাহান্নামে নিক্ষেপ করব। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হে আমার বিশ্বনবী, আমার কথা শুনলে যাদের হৃদয়টা কেঁপে যায়, আমার কথা শুনলে যাদের চোখ দিয়ে দরদর করে পানি পড়ে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল মাওয়া দান করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ভয় করুন, নামাজে দাঁড়ালে আপনার চোখ দিয়ে পানি আসবে, আল্লাহর কথা শুনলে যেন আপনার হৃদয় কেঁপে যায়। খালি মনে মনে শুয়ে শুয়ে ভাববেন। রাতের বেলায় প্রত্যেকটা ভাইকে বলছি, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে সবথেকে জ্ঞানী ব্যক্তিকে? নবীজি উত্তর দিয়েছেন, কোন ডাক্তার, মাস্টার, উকিল, ব্যারিস্টার বলেননি। নবীজি বলেছেন, হে আমার সাহাবীরা শোনো, পৃথিবীর মধ্যে সবথেকে জ্ঞানী ব্যক্তি সে যে প্রত্যেক দিন একবার নিজের মৃত্যুকে স্মরণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি রাত্রে শুবেন, মনে মনে ভাববেন, যদি আল্লাহ আমি আজকে মারা যাই। ওই জন্য মায়ের দিকে বলবো, ভাইয়ের দিকে বলবো, উজু করে শুবেন। জোরে বলুন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ভাই মা বোন উজু করে শুবেন, কালমা পড়ে শুবেন।
উজু করে কালমা পড়ে শুবেন। ওই হালতে যদি মৃত্যু হয়ে যায়, আল্লাহ আপনাকে জান্নাতের উত্তর অধিকারী করবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার মুসলমান ভাই, আল্লাহর কসম করে বলছি, মৃত্যু আপনাকে যে কোনো সময় গ্রাস করতে পারে। আমরা যারা আছি, দেখবেন পেটে বাচ্চা এলে ডাক্তারে টাইম দেয় না, দেয় না, কথা বলেন? তার মেন্স দেখে, মেয়েদের মেন্সের টাইম দেখে বলে দেয় এত তারিখে তোমার বাচ্চা প্রসব হবে, বলে না বলে না? তারিখ দিয়ে দেয়। স্কুলে যখন পরীক্ষা হয়, পরীক্ষার সময় ডেট আগে থেকে লিখে দেয় না, হঠাৎ করে পরীক্ষা হয়, কথা বলেন? স্যার বলে দেয় অমুক মাসের এত তারিখ থেকে তোমাদের পরীক্ষা হবে, তৈয়ারি করো। আমরা তৈরি হয় না হয় না? বাচ্চাদেরকে বলি, এই তো 17, 18, 19 পরীক্ষা আছে, ভালো করে পড়, রাত জেগে পড়, ভালো করে পড়াশোনা কর। এই দেখ মাস্টার শিখিয়ে দেয়, মাস্টাররা বলে, আপনার টিউশন মাস্টার বলে এইগুলো পড়বে। আপনি বলুন, একজন হাত তুলে বলুন আমার জানা আছে আমি কখন মরবো? কেউ জানেন? কেউ জানে না। ওটাই তো, আল্লাহ যদি মৃত্যুর টাইম বলে দিত তাহলে তো মাতালু জান্নাতে চলে যেত। ঠিক মরার 3 দিন আগে থেকে সে আর মসজিদ থেকে বের হতো না, সিজদাতেই মাল পড়ে থাকতো। আল্লাহ তাআলা ওই জন্য ওই সময়টা বলেনি তোমার জন্মের তারিখ চলে আসবে, তুমি অমুক দিনে জন্ম দিবে। আল্লাহর কসম মৃত্যুর সময় আল্লাহ দেয়নি। তোমরা রেডি থাকো 24 ঘন্টা আমার ডাকে সাড়া দিবার জন্যে। ওই জন্য সর্বদা আল্লাহর ইবাদত করো। দুনিয়াদারি শুনেলেন, আপনি এটা মনে করেন না নামাজ রোজা তসবিহ তেলাওয়াত এটাই আল্লাহর ইবাদত। আপনি খানা খান, দোয়া পড়ে খাবেন, প্লেটটা চেটে খান, ওটাও ইবাদত। স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করা ওটাও ইবাদত। স্ত্রী পুত্র পরিজনের জন্য উপার্জন করা এটাও আপনার ইবাদত। আপনি যখন হালাল উপার্জন করবেন স্ত্রীর জন্য, পুত্র পরিজনের জন্য, ওটাও আপনার জন্য কি? ওটাও আপনার জন্য নেকি এবং ইবাদত। আপনি পায়খানায় প্রবেশ করবেন, দোয়া পড়ে করবেন, বাঁ পা দিয়ে করবেন, নেকি পাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরিয়ে আসবেন, দোয়া পড়ে বেরোবেন, আপনি ডান পা দিয়ে বের হবেন, নেকি পাবেন। মসজিদে প্রবেশ করবেন, আপনি ডান পা দিয়ে প্রবেশ করবেন, দোয়া পড়ে করবেন, নেকি পাবেন। এতেকাফের নিয়ত নিয়ে প্রবেশ করবেন, মসজিদ থেকে বের হবেন, বাঁ পাটা বার করবেন, দোয়া পড়ে বেরোবেন, আপনি নেকি পাবেন। মুসলমানরা যে কাজটাই করবে, আপনার পুরো জীবন ব্যবস্থা, এটার নাম হচ্ছে ইসলাম। ওই জন্যে আপনার দ্বারা হাদিসে আছে যে হে আমার নবী বলো, তোমরা তৎক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবেন না। নবীজি বললেন, হে আমার সাহাবীরা, তোমরা তৎক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনার বাড়ির পাশের লোককে সুরক্ষা দিতে হবে। বড় লোকদের জন্য শুনে নেন, তোমরা তোমাদের দেওয়ালকে এতটা উঁচু করো না যে তুমি তোমার পাশের গরিবের গরিবিটা না দেখতে পাও। বড় লোকের জন্য উচিত সব থেকে প্রথমে ও আতিদাল কুরবা, কাছের গরিবের খেয়াল রাখো। তোমার বাড়ির পাশে যে গরিব আছে তার চুলা জ্বলেছে কিনা, সে খেতে পেয়েছে কিনা, আল্লাহ তোমাকে মাল দিয়েছে। যদি তার বাড়িতে চুলা না জ্বলে 2 কেজি চাল ডাল পাঠিয়ে দাও, সবজি পাঠিয়ে দাও, নেকি পাবে। কে মেয়ের বিয়ে দিতে পারছে না, খুঁজলেন, আপনার পক্ষে যতটা সম্ভব আপনি দিয়ে দেন। আমাদের দেশের অনেক মানুষ প্রশ্ন করে যে ব্যাংকে টাকা রেখেছি, বড় লোকরা টাকা রাখে, তার দরুন সরকার কিছু সুদ দেয়, দেয় না দেয় না, কথা বলে, সুদ দেয় অনেক। আমি হিসেব দেখেছিলাম 100 কত কোটি টাকা মুসলমানদের সুদের টাকা ব্যাংকে পড়ে আছে। যদি বলেন ওই টাকাটা কি করব, আপনি 50 লাখ টাকা রেখেছেন, 1 কোটি আছে, আপনি বছরে সুদ পেয়েছেন ধরেলেন 1 লাখ টাকা, কথার কথা বলছি, কি করবেন টাকাটা? সরকারকে দিবেন না, সরকারকে দিয়ে লাভ নেই। কি করবেন? কোন মাদ্রাসা মসজিদের পায়খানা বাথরুম করে দিবেন, নোংরা টাকা নোংরা জায়গাতেই লাগে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? রাস্তার ধারে বাস স্ট্যান্ড আছে, সেখানে পায়খানা প্রস্রাব নাই, সেখানে পায়খানা প্রস্রাব করে দেন, নেকির নিয়তে নয়, এমনি লোকরা পায়খানা করবে, নোংরা জায়গায় নোংরা টাকা নোংরা জায়গায় লাগবে। কিংবা একদম এতিম মিসকিন মেয়ের বিয়ে দিতে পারছে না, লুকিয়ে এমন ভাবে টাকা পৌঁছে দাও সে যেন জানতেই না পারে তুমি দিয়েছো বিনা নেকির নিয়তে। এই দুটো কাজ আপনি করুন। আমার মুসলমান ভাই, ইসলাম আল্লাহ তাআলা দিনকে আপনার জন্য সহজ করেছে, আপনি কঠিন করে নেবেন না। মুসলমানরা কঠিন করে নেয়, তাই না? অনেকজন আছে এই নামাজ, যেমন করোনার সময় প্রশাসন বাবুরা বলেছিল মসজিদে কেউ নামাজ পড়তে পাবে না, ঠিক কিনা? মসজিদ বন্ধ ছিল না? ছিল না, অনেক জায়গায় বন্ধ ছিল। মসজিদে দু একজন নামাজ পড়বে, মসজিদে সবাই আমভাবে নামাজ পড়তে পারবে না রোগের জন্য। আমার মুসলমান ভাই, আপনাদেরকে অনুরোধ করছি, শুনেলেন, অনেক সেই সময় বলেছিল আরে এই মৌলবীরা কিচ্ছু জানে না। কে বললেন করোনা ফরোনা ওইসব কিচ্ছু নাই, নামাজ মসজিদে একসাথে পড়লে না ইবাদত করলে আর করোনা থাকে নামাজ পড়লে। আমাদের দেশে তো অনেক ওই যে বললাম এঁচড়ে পাকা মাল আছে, রোদে পেকে যাওয়া, তারা বলছে মৌলবীরা গুমরা, মৌলবীরা কিছুই জানে না। আরে আল্লাহর ইবাদত করবে, রোগ থেকে ধরবে কেন? সেটা তো আমরা জানি, আল্লাহর উপরে বিশ্বাস করতে হবে। আচ্ছা, তাকে বলবো বিসমিল্লাহ বলে একবার সাপের গর্তে হাত ভর, সাপ তোকে চুমু খাবে। দেখ সাপ চুমু খাবে তো নাকি? বিসমিল্লাহ বলে হাত বললে কি করবে? ঝাড়াম চালিয়ে দিবে। সে আর ইয়াসিনকে চিনে না।
আল্লাহ নবী সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিদ্রগুলো বন্ধ করছিলেন, আঙ্গুলেতে সাপে দংশন করেছে, নবীজি মুখে থুতু লাগিয়েছে, বিষ উদাও হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে সাপে আবু বকরকে চিনতে পারল না, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, সে সাপ ইয়াসিনকে কি করে চিনবে? বিসমিল্লাহ বললে। ওর সিফাত হচ্ছে কামড়ানো, তুমি বিসমিল্লাহ বলো আর সুবহানাল্লাহ বলো, কামড়ি দিবে। একটা দোয়া আছে, যদি কুকুর আপনাকে তেড়ে আসে, সাপ যদি দেখেন, ওয়াইদা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন, এই দোয়াটা পড়লে কুকুর পালিয়ে যাবে। 11 বার পড়বেন, ওয়াইদা বাতাসতুম বাতাসতুম জাব্বারিন, সাপ যদি আসে সাপ পালিয়ে যাবে, এই দোয়াটা পড়বেন। আমাদের দেশের লোক সাপে কামড়ালে কি করে জানেন? হসপিটাল নিয়ে যায় না, কোথায়? বাবার কাছে নিয়ে যায়, ঝাড়ফুঁকওয়ালার কাছে, কি বুঝলেন? দিয়ে ঝেড়ে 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 মালকে একদম মেরে তারপরে ছাড়ে, কি বুঝলেন? বলে হুজুর কি জানে, ও তো ঝেড়ে বিষ নামিয়ে দিবি। যেমন আমাদের দেশের লোক, আমরা বললে দোষী অপরাধী, আপনাকে দেখিয়ে দেবো, পেপার খুলেন, কলকাতায় পেপারে অ্যাড দিচ্ছে আনন্দবাজার প্রথম পৃষ্ঠায়, এক ফোনেতেই আপনার প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পান। কারোর বউ পালিয়ে গেলে 72 ঘন্টায় এনে দেওয়া হয় অমুক বাবা। আমি একটা জলসায় বলেছি, এই যে বলেছে না 72 ঘন্টায় ফিরিয়ে আনা হয় কারো বউ পালিয়ে গেলে, কেউ পালিয়ে গেলে, ইসলামে খালি জায়েজ নাই, গুনাহ হারাম তাই, নাহলে আমি ওই হারাম করে বউকে নিয়েই পালাতাম, কি করে মাল খালি ঘুরিয়ে নিয়ে আসে সেটা দেখতাম। এর থেকে বড় দুর্নীতি আর কিছু নেই। ছেলে হচ্ছে না, বলছে আমার কাছে এসো বেটা ছেলে হবে, তাবিজ দিলেই ছেলে। কোথায় আছে? কলকাতায় বসে আছে, বীরভূমে আছে, অনেক মা। এ হুজুররা কি জানে? আর সেখানে মেয়েরা ছুটিও যাচ্ছে, বলছে তাবিজ দিলেই ছেলে হবে। কোরআন শুনিয়ে দিই, মায়েরা ভালো করে শুনেন। ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, মায়ের গর্ভে যখন বাচ্চা দিই আমি আল্লাহ আমার ইচ্ছা মতো দান করি, আমি কারো পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কারো পরামর্শ নিয়ে কাজ করি না, আমি আল্লাহ আমার ইচ্ছা মতো দান করি। কানা দুবো, ন্যাংরা দুবো, বুবা দুবো, যা দুবো সব আমি আমার ইচ্ছা মতো দান করি। ওই জন্যে মুসলমান ভাই আপনাদিকে অনুরোধ করে যাব, নেমো খারামের খপ্পরে পড়বেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। গাঁজাখোর গুটকাখোরদের পাল্লায় পড়বেন না। যদি অনেকজন এখানে আছেন মনে মনে ভাববেন, আরে কোন মৌলবীর কথা শুনবো, ইয়াসিনের কথা শুনতে হবে না।
এর কথা শুনবো না ওর কথা শুনবো? কথা কার শুনবেন শুনে নেন, আল্লাহ বিবেক দিয়েছে। আচ্ছা, এখন কোন এমন লোক আছে আপনাদের এখানে এই সকালবেলা ডেউচা বাজারে গিয়ে বলে পচা টমাটোর গুলো দেয়, এরকম লোক আছে? আছে নাই তো? পচা মাছটাও কিনবে না, গিয়ে আবার টমেটো গুলো ঘুরি ঘুরি দেখবে, মাছটা দিবে, বলবে পচা দিবি না, নাহলে নিয়ে এসে ফেলে দিয়ে যাবো। ও তুমি মাছের পেটটা টিপে দেখে নিবে, পচা টমেটো তুমি নিবে না। তুমি তোমার বিবেক বললে এটা পচা, আর তুমি গুটকাখোর মালটাকে চিনতে পারলে না যে মালটা গুটকাখোর, আমল ফামল কিছুই নাই, লোকের ভান্ডা ফুটিয়ে খায়, তাবিজ বেচে খায়, তুমি বুঝতে পারলে না, ফাতেহা করে খায়, কোরআন খানি করে খাচ্ছে, লোকে দৌড়ে দৌড়ে ফাতেহা করছে, হালুয়া রুটি খাচ্ছে, তুমি তাকে চিনতে পারলে না। কোরআন চিনিয়ে দিয়েছে। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। হে আমার বিশ্বনবী বলো, যে সমস্ত মৌলবীরা আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দেয় নিজেদের পেট চালাবার জন্য, তারা নিজেদের পেটেতে খাবার নয়, তারা আগুন ছাড়া আর কিছু ভরে না। এটা কোরআন। কিয়ামতের দিনে আমি আল্লাহ তাদেরকে কঠিন আযাবে মুবতালা করে দেব, কঠিন আযাবের মধ্যে তারা পড়ে যাবে কিয়ামতের দিনে। আপনি ভেবে দেখুন, আপনি বিচার করবেন এই মৌলবিটা কেমন, ইয়াসিনের আখলাক কেমন, চরিত্র কেমন, ভণ্ডামি করছে না আরো কিছু, আপনি দেখলেই বুঝতে পারবেন। কি বুঝলেন, সার্কেসওয়ালা মৌলবি না আমলওয়ালা মৌলবি? আমাদের দেশে অনেক বহুরূপী মাল আছে, বহুরূপী, তাদেরকে আমি বলি বহুরূপী, গুটকা খোর। সেদিনে শুনলাম বাংলাদেশে একজন বলেছে আল্লামা সাইদি সাহেবের জন্য নাকি দোয়া করা যাবে না। কেন? বললেন না, তার লেগে দোয়া করা যাবে না। কি বললেন, গোলাম রাব্বানি কাশ্মী না কি লেখা আছে দেখলাম, ওইগুলো সব পাগল ছাগল বক্তা। একটা তার কাটা মালকে দেখলাম, তার কাটা, তার কাটা কাকে বলে জানেন? ফুল স্ক্রু ঢিলা বাংলাদেশের। কার কার বক্তব্য শোনা যাবে না। বললে রেজাউল করিম আবরার, মিজানুর রহমান আজহারি, আজহারিটা বেরুচ্ছে না, সে মাল বলছে আজারি আজারি। কি বললেন, পুরো তার কাটা। সমস্ত বাংলাদেশের বক্তার বক্তব্য শোনা হারাম, খালি ওর ওই মালের বক্তব্য শুনতে হবে। আর হাদিস শুনেলেন, যে বলে সবাই খারাপ আমি ভালো, সে হচ্ছে শয়তানের ভাই পাক্কা। যে বলে আমি খারাপ সবাই ভালো। আমি আজকের মজমায় সব থেকে পাপী অধম আমি ইয়াসিন। আল্লাহ আমাকে ক্ষমা করুক, আমাদের সকলকে ক্ষমা করুক, বলুন আমিন। কেউ আল কোরআনকে অবমাননা করলে তার শাস্তি কি?
শুনেলেন, এটা আজকের কথা নয়।